দেখবা অনেক সময় শহর থেকে অনেকে আইসে সব কিছুতে একদম নাক ছিটায়, ছিচি ছেঁচা আরো কত যে ঢং করে। আমার ওইটি দেখলে একদম জিত ওঠে। সব পরিবেশের সাথে নিজেরে মানাই নেওয়াটাই হইছে স্মার্টনেস। আর কিছু মানুষ ঢং করে স্মার্ট সাজতে চায়। আন্টিরে তেমনই সাজাই তোমাদেরকে শুটিং করে দেখাইছিলাম। একটা শুট যে আমরা কয়বার নিছি পারফেক্ট হইতেই ছিল না। আমি আন্টিরে কয়েকটা ধাক্কা মারলাম নাড়াপালার মধ্যে। তারপর আবার আমরা আইছি হাঁসরে জ্বালাইতে। আন্টিরে কই ধরো শিগগির ওই সাদাটা। আমার আম্মুর 6টা চীনা হাঁস, তা শুধু পালে আমার শখের দেখা। রাজা হাঁস, চীনা হাঁস এইগুলো আমার অনেক শখের। এই 6টা হাঁসের ভিতরে দুইটা একেবারে সাদা, ওই দুইটা আমি ছোট থাকতেই দখল করছি। আন্টিরে কইলাম সাদা দুইটা ধরতে, তা ধরতে পারে না, অনেক চালাক। আর এই চিনুটারে ধরছি আমরা মনে করো হাত বাড়ি লড়াইয়া। এইগুলো যখন ছোট ছিল তখন আমার পিস পিস খালি দৌড়াই, কিন্তু বড় হওয়ার পর আমার আম্মুরি ছাড়া কেউই আর চেনে না। গ্রামে হাঁস মুরগির দাফট আলাদা। ছোটকাল থেকে যে কত হাঁস মুরগি লড়ানি খাইতে খাইতে বড় হইছি। এত সুন্দর হাঁস দেখে আন্টি কোলে না লই আর পারলো না। আয় হায়, আমার হাত থেকে নিয়ে উপর দিয়ে ঠাস করে নিচে ফেলাইছে। আমার মায় দেখলে আমি শেষ। ধরতে যাইয়ে খাইছি একটা আঁচড়। এই চীনা হাঁসের এই একটা দোষ, খালি খামচি দেয়। আহা।